Hi hello, welcome to my YouTube channel. আমি আইছি কাম পুর ভোগালী বিহু কবলির দলঙ্গের লগে এনে সুন্দর কইরা করছে। মেলার মধ্যে কি কি দেখি আনারা সুন্দর কইরা দেখাইতাছি, দেখতে তখন।
যদি চশমা লাগে এইবার দোহান আইবেন দোহান বেচারা এখনো যাত্রা করছেন না মনে করছেন। হগলে ওপেনিং মেলা, আমিও ফার্স্ট আছি তাও দিনও। এনো আরম্ভ হইব ড্যান্স, খুব মজার মিউজিক সেট করতেছে আজকে রাতে। কটার সময় আরম্ভ হইব বড় ভাই? 7টা থেকে স্টার্ট হইব। বইলা আমি বহুত দূরের মানুষ, ভাবছি মনে হয় চালু হয়ে গেছে, দিনও আইছি, দিনও তো মজাও নাই আর দিনও এইটা চলেও না। খুব সুন্দর করে সাজাইছে দেখুন, ডিজে বক্স, ড্যান্স ক্লাবও ফিটিং করা হইতাছে, পিছনে হইলো ড্যান্স। খুব মজা ফিটিং করবো, রাত ভিতরে মজা হইলো, থাকতে পারলে দেখাম তোমরা দেখাইম। বেড়া এখনো যাত্রাই করছে না মনে হয়, ঘুমাইতে নিতেছেন বয়ে বয়ে ঘুম। এটা কোন দিক? এই যে দেখুন আনার দেখাইবার লাগে আমি 20টা টাকা পানিত ফেলাইতেছি। কোনটাত মারতাম কোন?
10 নম্বরে মার।
আমি নম্বর কোনটা কি লাগবো না কি লাগবো দেখি। 15 এটা 10 এটা না 10 কই না 10 দিছি, দেখছিস কিনারও করে দেবো ইন্দা।
10 নম্বরে যেটা লাগবে, 8 নম্বরে, 8 নম্বর মার।
8 নম্বর কি আছে দেখি।
8টা ওই 7-এর এখানে 16-র ওই।
ও 8 10 আর এটা কি আছে? লাগা তারা দুইজনে 20 20 টাকা খাইবো রুটি।
যে হালকা তো জিনিসটা।
যে বা ফাল মারে। হ্যাঁ হ্যাঁ, এর লিগে তো লাগাইছি, তোমার লাভ নেই সেটাও লাগবে না। একটা লাগা রে ভাই 40টা টাকা টিয়া হোক একটা। এইবারও 20টা টাকা দেই, বেটাও বেচারা বলেছে এটা বলে ঠগের লটারি। এই যে দেখুন লাও দেখি আমার হালা মনে হয় 2000 টাকা লাগাইছে।
ব্রাশ।
20 টাকার বরস তো 10 টাকা না ঠগাইছে না না বেড়াইতে ঠগাইলো। হেন তো আর পুরাই ঠকাইলাম, এনে 20 টাকা 10 টাকা একটা ইয়া পাইলাম। আনারা লইন যে নিজে দেখুন এটা ভর্তি আছে, আজ থেকে 3 দিন না 4 দিন মেলা। বেশি করে লই বাইন, লটারি কাট বাইন, জিরো ফাইলে জিরো, আর নাইলে যা পাইবেন আনারা খুশি। কত সুন্দর দোহান, যে মেলা তাইলে সিধা নাইমা সিধা করবা, দেখবা কত সুন্দর দোহান। বেলাইন কইন সবকিছু, বাসি গুটনি সবকিছু পাইবেন মেলা তাইলে। সুন্দর ফুলাফানের খেলপাতি আনছে। বাজেট কইনি, বাজেট কইনি, এই সেটের বাজেট বেচে কত, এটা সুন্দর সুন্দর বালতি। মধ্যে সব থেকে সুন্দর একটাই দোকান দেখলাম, যদি আনারা দেখবার চান একটু সময় অপেক্ষা করুন, একদম এত মজার দোকান, খুব মজা। এটার মধ্যে আর কিছু এত আর মজা নাই। সেরেন লইয়ান, গার্লফ্রেন্ড লইয়ান, বয়ফ্রেন্ড লইয়ান, সবের লাগা এই দোকানটা সাজাইতেছে বেড়াইতে। খুব সুন্দর দোকান, আমার সব থেকে পছন্দের দোকান হলো এটা। দেখুন ঘরের লাগে লটকাইবার জিনিস পাইবেন, ফুল টুল পাইবেন, গাড়িত লটকান, বিয়া করবার হইলেও কাম হইব, সব জিনিসই পাইবেন। আর দেখেন যে ঘর লটকাইবার আর কত সুন্দর সুন্দর জিনিস আছে,
লাইট লাইট।
আর ফাইনালি আর একটা আছে খাইবার হোটেল, যার খিদে লাগবো এই যে তো হোটেল, এনে খাইবা, সব কিছু খাইবা। ছোট্ট মোটো ট্রেন, এটা মোটর চলে, এদিকে মোটর আছে। এই ট্রেনটা খুব সুন্দর, ফুলা ফানের লেগে বানানি হয়েছে। আরো বহুত কিছু আছে, আমি দেখাইতেছি। এটা হইলো খুব সুন্দর জোল খেলবার যেটা নাম আছে, মেশিনে জোল খেলে। দেখো কত বড়, কত উঁচা করে বানাইছে মাটির থেকে। এই ন দেখার মতন বহুত কিছু আছে, বহুত জিনিস দেখবার লেগে আয়ো রাত করে চালু হইব। এটা হইলো গুড়া, যে যে গুড়া সরবার ইচ্ছা আছে না গুড়া সরবা দেখো। এটা হইলো ড্রাগন, ড্রাগন ট্রেন, খুব সুন্দর। চাকাটি দাও কত সুন্দর, খুব সুন্দর ট্রেন, খুব মজার সুন্দর দিছে মেলাটা, বহুত মজা। যারা যারা আইসো না কোনদিন এই মেলাটা, ওইগুলা বহুত কিছু সরবার আছে। এইদিকে আছে দেখো আরেকটা জিনিস, এদিকে আছে বড় সুর এটা। এদিকে টিকিট লইয়া লাইন দিছে, লাইন দিয়ে এন্ট্রি। আরো দেখাই যাইও না, ভিডিওটা একটু লম্বা হইলেও দেখা যাও। কত সুন্দর, কত সুন্দর সুন্দর লাইটিং কইরা, ভালো করে খেয়াল করা তো এখানে লাইট লাগাইলে আছে, দিনও দেখা ইয়া নাই, রাত্রের লাগে মানে পরীক্ষা করতেছে। এটা তো দেখো লাইট জ্বলতেছে, দেখা যায় না। আর এদিকে আছে সব লটারি, বর্তমানে ঘুরে রাখছে, সন্ধ্যার পরে ওপেনিং করবো। আর ছোট ছোট ফুলা ফানার এনাও ঘুরবার, জাম্পিং মারবার, খেলবার সকল বস্তু। বড় বড় এলইডি টিভি আছে 555, আরো কিতা কিতি কোনতে কিতা লাগবো কইরা আমি জীবনও বুঝি না, লাগবেও পারে, একবার কাটটা দেবেন। এদিকে গাড়ি আছে, গাড়ি দেখবা লটারির মধ্যে কয়টা টিকিটের দাম জানি না। এল্টো গাড়ি আছে দেখো, ফ্রিজ, স্কুটি, অ্যাক্টিভা মোটরসাইকেল, বা এদিকে আবার ল্যাপটপও আছে। শপিং মল, সব রেট মারা আছে। দেখুন কত সুন্দর সুন্দর কম্বল, 400 টাকা। আর দামি লাগলেও আছে, 1800 টাকা আছে। এই দেখুন এটা আরো কত সুন্দর,
3500 টাকা লাগলেও আছে।
মানে এরা দাম দিয়া দাম করে নেবেন যেটা পছন্দ।
বর্তমানে লটারির দোকান মাহাজন নাই, আমি জিগাইছিলাম বেলা যে কমপ্লেনটা কি কি ফেসিলিটি। এটা হলো সরি, দেখেন এদিকে যে নাম্বার আছে, এদিকে গুড়ি আছে, এদিকে নাম্বার আছে, আপনারা এই লাগাইবেন 20 টাকা, এই যেটা লাগাইবেন এই নাম্বার ঘুরা এই যে দেখেন এটা দেওয়া আছে, যে 9 নম্বর লাগছে তাহলে আপনারা এদিকে দেখুন চাউল আছে, জহা চাউল, আটা, চিনি, আটা যেটা আছে মোটামুটি আনার যেটা ডিম আছে, আচার, তেল, বিস্কুট, যেটা পছন্দ যে কোনো একটা আনারা ওটা নিতে পারেন, মিষ্টি খান যে। এই দেখুন আমি বেটারে বনি করাতেছি, কেউ নাই। কোনটা লাগাইছে 10? আচ্ছা আমার হালা লাগাইছে 10টা এনে দিলাম, আমি ঘুরাই, মালিক নাই, আমরা কোন দিক লটারি মেরা নিতেছি। ওই ঘুরা 10 10 লাখ 10 মারা গেছে গা। মিষ্টি মিষ্টি, এই যে আরো 20 টাকা।
চান্স আছে
না, ঘুরা যাবো হালবার 10। দেখছো হালবার ঘুরা ঘুরা যাইতেছে।
নাম্বার লাকি 6, নাম্বার 6 আইছে।
এই সার্কাস আরিফা নাচ বাড়াইছে, যে সামনে দোহন যে খার রয়েছে লাল কোট ফিন্দা, এটা হইলো আরিফা।
ফাইনালি আমরা মেলা সেলা ঘুরা শেষ, মানে আরম্ভ হইবার আগে আমরা মেলা ঘুরা। শুনে তো আমার মেলা, আমরা ফ্রেন্ড, আমার শালা বাড়াই পড়তাছি।
ফাইনালি মেলা দেখা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমরা বাড়ির দিকে রওনা দিছি। মেলা খুব সুন্দর মেলা, পিছনে থুয়ে আয় পড়ছি। আর এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আরো নতুন নতুন ভিডিও দেওয়ার লাগে ফলো করে রাখবেন।